Welcome সবাইকে, পৌলিস ব্লগের একটা নতুন ভিডিওতে জানাই স্বাগত। বেশ অনেকদিন পরে ভিডিও দিচ্ছি। আজকের ভিডিওটা না মানে খিচুড়ি টাইপের হবে ব্লগটা, দুদিনের মিক্সিংয়ের ব্লগটা হচ্ছে আজকে পোস্ট করছি। চলো দেখতে থাকো ব্লগটা, এখান থেকেই শুরু করছি। আসার সময় একটুখানি লস্যি নিয়ে আসছিলাম এই বাচ্চাটার জন্য। শুরু শুরুতে দুটো, একটা স্ট্র হাতে আর একটা মুখে দিয়ে খাচ্ছে। বাড়িতে ঢুকেছি কিন্তু খুব খিদে পেয়েছে, তাই আসার সময় বিরিয়ানি নিয়ে এসেছি। তোমরা তো অনেকেই জানো বাচ্চার বিরিয়ানির নাম শুনেছো, খুব ফেমাস। আমি এতদিন খাইনি, নিজের এলাকার জিনিস হলে ইগনোর করাটা যেমন হয়, তাই আজকে নিয়ে এসেছি। এই হচ্ছে লেগ পিস, এই হচ্ছে বিরিয়ানি। জানি যারা যারা দেখবে তারা বলবে আমি নাকি বলেছিলাম খাবো না এইসব খাবার। ঠিক আছে, আজকে খাচ্ছি, পুজোর জন্য তো খাওয়াই যায়। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে রেডি হবো, বাকিটা শেয়ার করবো। চলো। হচ্ছে দুটো শাড়ি, একটা আমি পরবো একটা পিসি পরবে। এবার তোমরা দেখে গেস করো যে কোনটা আমি পরবো আর কোনটা পিসি পরবে। হ্যাঁ করো, এবার এটা করো। হুম হুম ডান। দেখো কেমন লাগছে। বাইরে গিয়ে বাকিটা দেখাবো। রেডি হয়ে বেরিয়ে গেছি ঠাকুর দেখতে। এটা আমাদের প্রথম প্যান্ডেল দেখা, দেবীনগর অধিবাসী বৃন্দ। দেখো এবার দুজনে আমরা রেডি হয়েছি। কাকে বেশি সুন্দর লাগছে বলবে, একে কিন্তু বলবে না, আমাকেই বলবে, ঠিক আছে? যাই হোক, চলো আমি তোমাদের ভালো করে একবার দেখাই। এটা আমাদের সেকেন্ড, দ্বিতীয় নম্বর প্যান্ডেল হপিং হচ্ছে। তোমার কেমন লাগছে একটু বলো? ভালো লাগছে, খুব ভালো লাগছে। চলো এবার যাই, গিয়ে ঠাকুর দেখে নি। তোমরা যারা যারা চাইছিলে যে আমার শাড়ি পরা প্রথম লুকটা দেখতে, এটা তোমাদের জন্য। লাইটিং গুলো জাস্ট দেখো, অসাধারণ। পুরো রাস্তাগুলো এরকম সুন্দর লাইটিং। লাইটিংটা জাস্ট দেখো, অসাম লাগছে, জাস্ট দেখো। কালকে কিন্তু আমি বেরোবো না আর। কেন? এই বলেছে পাঁচ দিন বেরোবে, একদম না। আরে ঝামেলা কিছুটা, এই যে কালকে বলেছে বেরোবে না, তাই ঝামেলা চলছে যে কালকে বেরোতেই হবে, সেই নিয়ে যুদ্ধ চলছে। একটু একটু এরকম হয়।
ঘুরতে ঘুরতে এখন বেশ খানিকটা চলে এসেছি। এর সঙ্গে আমার একটু আগে ঝামেলা হচ্ছিল, বলেছে আমি বেরোবো না। তুমি বলেছিলে তো পাঁচ দিন ঠাকুর দেখতে বেরোবে, দেখেছো এখন বলছে বেরোবো না।
আমি বেরোবো না কালকে।
আমি তো বলেছি কালকে বেরোতে হবে, না বেরোলে ছোটখাটো একটা যুদ্ধ হবে। যাই হোক চলো, আরো বলছে হাঁপিয়ে গেছি, আরো একটা প্যান্ডেল আছে, চলো দেখে নি। কিছু খেতে হবে। আমি এই ডোনাট, এই একটা, এই দুটো আমার, আর ওইটা পিসিরটা হচ্ছে কর্নেটো। ভাবছি এখান দিয়েও একটু ভাগ বসাবো।
না না,
কেন? একটু আগে তো বলছিলে তো আমি খাবে না, তাহলে এখন কেন ভাগ বসাবো না? আমি তো খাবোই। চলো ক্রিম খাবো বলেছি, তার জন্য কিরকম আমার মুখের মধ্যে চেপে দিচ্ছে। আমি তো খাবোই, দেখো। হম লাগিয়ে দিয়েছে পুরো মুখে। বাচ্চা যাতে হারিয়ে না যায় সেই জন্য যে হাতে বেলুন বেঁধে দেওয়া হয়েছে। আর কিরম ভাবে হাঁটছে একটু দেখো, হাতটা দেখাও তুমি, হাতটা কিরম ভাবে রেখেছো ওই দেখো। হে ভগবান। চলো বাচ্চা দেখতে দেখতেই যাই, কি আর করব। আচ্ছা এইটা হচ্ছে পিসি নেবে, এইটা আর এইটা আমি নেব। এটা ভাল লাগছে বেশ, একটু ফ্লাওয়ার ফ্লাওয়ার শেপ। এইগুলো দাদা
কত?
দশ না পাঁচ টাকা। মেলা ঘুরছি একটু, চলো। এই পাশে দেখো কি দারুণ দারুণ পুতুলগুলো রয়েছে, কিউট কিউট পুতুলগুলো, কি কিউট কিউট। দেখাও একটু কি খাচ্ছ, দেখো পা ভাপা পিঠে খাচ্ছে।
বড়
এখানে এত পুতুল রয়েছে, পিসির এই যে পছন্দ, এটা হচ্ছে গোপালের জন্য নেবে বলেছে, বালিশ বানাবে, ও শোবে তাই, গরম শীত পড়ছে সেই জন্য।
এই এই কালারটা নেবো না হলুদ কালারটা নেবো? ও যে হলুদ আল্লাহ
যে পিসির হাতে যে বেলুনটা দেখতে পাচ্ছ, এটা দেখে অর্ধেক মানুষ পিসির দিকে তাকিয়ে আছে, ভাবছে যে কি পাগল ছাগল আছে নাকি,
আমাকে পাগল ভাবলে আমি গিয়ে কামড়ে দেবো।
ভাবছে এ কি কামড়ে টামড়ে দেবে নাকি, হাতে একটা বেলুন নিয়ে ঘুরে বেড়াচ্ছে। বেলুনটা আমার নেওয়ার কথা, তা না বেলুনটা এ নিয়ে নিয়েছে, বোঝো কাণ্ড।
আমি ছোট মানুষ,
ছোট মানুষ। হ্যাঁ চলো, মানে এরা এরা আমায় নিয়ে কি মজা করছে। মডার্ন যুগের মেয়ে, আমি ঘুমটা কেন দেব না, ওইসব ঘুমটা আবার বলছে চলো, কি গো চলো। হয়ে গেছে এখান থেকে ঘোরা, এবার পিসি বাড়ি যাচ্ছে। হাতে কি কি নিয়েছে একটু দেখাও। এইগুলো হচ্ছে ওনার গোপালের জন্য, এটা বালিশ, ওইখানে আছে ক্লিপ। পিসিও বাড়ি যাচ্ছে, আমিও এবার যাব। চলো টাটা, সবাইকে টাটা বলে দাও।
Tata, bye bye.
চলো টাটা। আমি এবার যাবো, আর ভালো লাগছে না কিছু।
অনেক অনেক ঠাকুর দেখেছি, অনেক কষ্ট সহ্য করেছি আমি। এবার আমি যাবো, গিয়ে ঘুমাবো। এইটার মধ্যে যাবো এবার, এবার রূপাকে নিয়ে গিয়ে এর মধ্যে ছেড়ে দেবো। ভূত দেখতে ঢুকেছে, ভূত। এর গলা নেই, গলা নেই, কঙ্কাল।
ভাই এরকম কাছে আসার কোনো দরকার নেই।
হাই, আর ভয় পাবো না, ভয় পাবো না, শেষ। ওই দেখ মরা শুয়ে রয়েছে, মরা আবার নড়ে চড়ে। এই যে এখানে রূপু কীর্তন করছে, এইটা কীর্তন করছে রূপু, এটা ও, আর ওইটা আমি। আমি আরে না ভাই, হয়ে গেছে, ভয় পাওয়া শেষ, আর পাবো না। হরি হে মা ধোবো, স্নান করবো না গা ধোবো। ওই দোতলার ভূতগুলোকে দেখো, ওই যে দোতলায় ভূত।